হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আমার হাতে এখন আছে Vivo V twenty seven, আট একশো আঠাশ জিবির র্যাম আছে ফোনটা। এই কারণে তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে আমরা সেকেন্ড হ্যান্ড ফোন তো প্রচুর করি, প্রচুর বেচি, কিন্তু ভিডিও করা হয় না। আজকে সময় রয়েছে তাই ভিডিওটা করছি। Vivo V twenty seven দেখতে পারো, তিন থেকে চার মাস বয়স। ফোনের কন্ডিশানটা তোমাদের আমি দেখাবো বলেই ভিডিওটা করলাম, কারণ আমাদের কাছে একদম টপ নচ কোয়ালিটির প্রোডাক্ট থাকে যে কোনো সেকেন্ড হ্যান্ড ফোন। সো আমরা দেখো খুলে নিলাম বক্স, দেখতে পাচ্ছ ফোনটার কন্ডিশান আমি তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে পারো ফোনটার কোয়ালিটি, এই পেছনে যেরকম অরা লাইট থাকে সব অরা লাইট আছে। আর ব্যাকে কোথাও দেখতে পারো একটা কোথাও সিঙ্গেল স্ক্র্যাচ ডেন্ট কোথাও কিছু দেখতে পাবে না। আমরা কিন্তু এই ধরনের কোয়ালিটির প্রোডাক্টই বিক্রি করতে করতে থাকি একদম পরপর পরপর। খুব সুন্দর প্রোডাক্ট দেখতে পারো, একদম কোনো রকম কোনো প্রবলেম বা কিছু নেই। আমরা আমি নিজেও Vivo V twenty seven use করছি, আমি জানি এর ক্যামেরা কোয়ালিটি কতটা সুন্দর। আর যারা গেম খেলতে চাও তাদেরকে বলি এক্সট্রিমে খুব ভালো চলবে, পাবজি এক্সট্রিমে তুমি খেলতে পারবে। প্লাস দেখে নাও তোমার এখানে যেমন সব অ্যাক্সেসারিজ কমপ্লিট থাকে তেমন সব অ্যাক্সেসারিজ, চার্জার কেবিল, আমাদের সব অরিজিনাল চার্জার কেবিলই দেওয়া হয়, কোনো রকম কোনো উল্টো পাল্টা কোনো চেঞ্জ বা কিছু এরকম কিছু না। তো যারা এরকম ধরনের ভালো সেকেন্ড হ্যান্ড কোয়ালিটির ফোন বেচতে চাও তারা বেচতেও পারো আমাদের কাছে, আমরা ভালো দাম দিয়ে কিন কিনে নিই ফোন। আর প্লাস কেউ যদি মানে আমাদের থেকে নিতে চাও তো তারাও পেয়ে যাবে। আর আমরা কিন্তু একদম টপ নচ কোয়ালিটির ফোনই রাখি। Vivo V twenty seven অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা। আর আমাদের ক্যামেরা থেকে আরম্ভ করে সমস্ত কিছুর ভিডিওর কোয়ালিটি কীরকম হচ্ছে অবশ্যই জানিও তোমরা কমেন্টে। আর তোমাদের কী ধরনের সেট দেখতে ভালো লাগে বা তোমরা কী ধরনের ফোনের ভিডিও দেখতে পছন্দ করো সব বলো আমাকে কমেন্টে। আর আমরা কিন্তু সব র ফুটেজ ডালি, আমরা কোনো রকম ওই বিভিন্ন রকম কালার মেরে এডিট করে এরকম কিছু কিন্তু আমরা করি না। নর্মালি যেরকম ভিডিও হয় আমরা কিন্তু সেরকমটাই বেশি বিশ্বাস করি আর সেরকমটাই দিই। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিও, একটা লাইক কমেন্ট করে দিও। তো আমরা এই ধরনেরই আপডেট দিয়ে থাকি এই পেজে। Tata, bye bye.